আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজ একটা সহজ গরুর গোশ রান্না করার রেসিপি নিয়ে ফিরে এলাম। এটা রান্না করবার জন্য আমি প্যানে দু কিলো গরুর গোশ নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে এক কাপ গোটাল পেঁয়াজ দিয়ে দিব। আমি এখানে ওয়ান থার্ড কাপ আদা কাটা দিয়ে দিব, ওয়ান ফোর্থ রসুন দিব গোটাল, গোটা শুকনা মরিচ দশ বারোটার মতো দিয়ে দিব, গোলমরিচ আর এই পরিমাণ গরম মশলা গোটা দিয়ে দিব, এক চা চামচ আস্ত জিরা আর ওয়ান থার্ড চামচ শাহি জিরা দিয়ে দিব। একটু জয়ফল জয়ত্রী থেতো করে নিয়েছি, এটা অ্যাড করে দিব। এক টেবিল চামচ লবণ দিয়ে দিব। এক কাপ টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দিব। এখানে আমার হাফ কাপ তেল আছে, এটা দিব। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। আমি এর মধ্যে এরকম দু কাপ পানি অ্যাড করে দিব। চুলোতে চাপিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিউয়ার্স, দেখুন কি সুন্দর সব মশলাগুলো এর সাথে গলে মিশে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি এর মধ্যে কিছু কিশমিশ অ্যাড করে দিব। উপর থেকে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। হয়ে গেল আমার কাটা মশলা দিয়ে গরুর গোশের রেসিপি। এটা পোলাওয়ের সাথে খেতে অনেক ভালো লাগে। ভিউয়ার্স, যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।